আসসালামু আলাইকুম। প্লিজ এগুলো করেন না দয়া করে। আপনারা আমার কে কি বলবেন আমি জানি না, যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। তবে আমার খুব মানে আত্মসম্মানে লাগছে। আমরা মহান জাতি, যেখানে এক একটা মন্ত্রী মিনিস্টার শয় শয় কোটি টাকা আমাদের থেকে দেশের থেকে নিয়ে গেছে, সেখানে আমাদের রক্তের উপর পাড়া দিয়ে নিয়ে গেছে, আর সামান্য জিনিস দিয়ে আমরা কি করব? আমার খুব আমার খুব মাইন্ডে লাগছে। আমাদের দেশের মানুষ গণভবনের ভিতরে ঢুকছে, গণভবনের ভিতরে থেকে একটা ফ্যান নিয়ে যাচ্ছে, একটা চেয়ার নিয়ে যাচ্ছে, এগুলো তো আমাদের টাকাই কিনা রে ভাই, এগুলো না আমাদের টাকাই কিনা। তার চেয়ে ডাবল কিনে নেবে, তার চেয়ে ডাবল করে নেবে। আপনাদের এগুলো লজ্জা, জাস্ট এক কথায় লজ্জা। আপনারা পুকুর ব্যবহার করেন, গোসল করেন, আপনারা খাবার খান, সেখানে কি আছে, প্রচুর গাছ গাছাড়া আছে, সেগুলো দেখেন, খাবার খান। গণভবনের ভিতরের থেকে কেন এগুলো টানতেছেন? আমার ভুল ত্রুটি হলে আপনারা সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন দয়া করে। তবে যেখানে আপনারাই সামান্য জিনিসের লোভ সামলাইতে পারেন না, আপনারাই বলেন, তাহলে আমাদের দেশে যে কোনো সরকারই বসবে না কেন, সেই তো চাবে যে আগে সে বাইচা নিক, তারপরে দেশের জনগণ। আপনারা এই সামান্য জিনিসের লোভ সামলাইতে পারতেছেন না, লজ্জা।